হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। দেখো আমি কিভাবে জুতো পালিশ করি। আমার ওই ব্রাশ দিয়ে জুতো পালিশ করতে তো পারবো না, তাই আমি যখন আমার হাতটা খারাপ হয়ে যায় আমি প্ল্যান করি যে এমন কিছু আছে পালিশ যেটা তো প্রতিদিন পালিশ করতেই হবে। তখন আমি জানতে পারলাম যে এরকম একটা লিকুইড পালিশ আছে। তা তা সেটা জুতোটা একটুখানি ভালো করে ঝেড়ে নিয়ে এই লিকুইড পালিশটা দিলেই পালিশ হয়ে যায়। তারপরে একটু শুকিয়ে দিলে, রোদ্দুর থাকলে শুকিয়ে দিলেই হয়ে যায়। কিন্তু আমার তো রোদের কোনো অপশান নেই, কারণ এখন সঙ্গে সঙ্গে করে সঙ্গে সঙ্গে ওপরে চলে যাবে। তাই জন্য তখনও আমি সেটা ভাবলাম কি করব। তখন আমি আমার চুল শুকানোর হেয়ার ড্রায়ার দিয়ে আমি ওপরটা একটু গরম হাওয়া দিয়ে দিলেই দেখি ঝট করে শুকিয়ে যায়, আর জুতোটাও বেশ কালি কালি হয়। তো আমি আমার জন্য এই পালিশটা খুব সুবিধা হয়, যেহেতু আমি কোনো ব্রাশ দিয়ে করতে পারবো না সেভাবে, তাই জন্য। রূপসার পাপা কিন্তু এই পালিশটা খুব একটা পছন্দ করে না, ও ব্রাশ দিয়ে পালিশই পছন্দ করে। তো যাই হোক, দেখো ইচ্ছা থাকলে সব কিছুই উপায় হয়। আর আমি যখন যে কাজটা করি তখন সেটা মন থেকেই করি, আর কোনো রকম কোনো কষ্ট না কিছু না, আমি খুব আনন্দ করেই প্রতিটা কাজ করি, কিন্তু একটু টাইম নিয়ে একটু স্টাইল করেই বসে বসে করি। তো যাই হোক, তাই জন্য আমি সব কাজই আগে আগে করার চেষ্টা করি, মানে টাইম যাতে হাতে থাকে, যাতে দে হুটোপাটা করে কোনো কাজ আমার হবে না, আর একসঙ্গে দুটো কাজও করতে পারবো না। এই সময় আমি যদি আমাকে কেউ বলে রান্না চাপিয়ে দিয়ে সেটা করতে, আমি সেটা করতে পারবো না। আমি এই কাজটা করছি, আমি ওই দিককার কাজ সব বন্ধ করে এসে তারপরে এই কাজটা করছি। তারপরে এটা হয়ে গেলে আমি হাত সাবান দিয়ে ধুয়ে নেবো, তারপরে অন্য কাজ করতে পারবো। কিন্তু এই সময় আমি উঠতেও পারবো না, এই কাজটা কমপ্লিট করে তবেই উঠবো। যাই হোক, দেখো আমি এইভাবেই করি, তোমরা কিভাবে করো জানাবা। আর আমার সুবিধার্থে আমি এই পালিশটা ইউজ করি, এটাও চেরি পালিশ, চেরির লিকুইড পালিশ। তো দেখো সকালবেলা হুটোপাটার মধ্যে আমি ক্যামেরাটা কোথায় সেট করে কোনো রকমে আমি তোমাদের শেয়ার করছি। তো দেখো যাই হোক, তা অনেকের হাতে অসুবিধা কি পায়ে অসুবিধা, তখন চিন্তা করতে হবে যে কি করলে কাজটা কমপ্লিট করা যায়। পারবো না বলে কোনো কিছুই নেই, পারতেই হবে এবং সেটার উপায় বের করতে হবে। আমি দেখো সব কিছু উপায় বের করে নিই যে আমি এইভাবে চলবো, এইভাবে সব কিছুই ব্যালেন্সের মধ্যে থাকে। আমি কিন্তু সেভাবে কোনো শক্তিমান কাজ করতে না পারলেও সব কিছু ব্যালেন্সের মধ্যে করি। তা আমাকে জুতোটা ওকে এই কালিটা যাতে ওর পায়ে লেগে যায় না যায়, হাতে লেগে না যায় পরতে গিয়ে সঙ্গে সঙ্গে। আর এটা যদি কালিটা কাঁচা থাকে না, তাহলে ধুলোবালি লেগে একটু পরেই না কাল মানে ওটা ধুলো ধুলো হয়ে যাবে, আর ধুলোটা আটকে গেলে কালির মধ্যে সেটা আর পরে ঝাড়লেও পড়ে না। তাই এটা শুকিয়ে দিলেই একমাত্র ঠিক হয়ে যায়। যাই হোক, আর ভেতরটা আমি একটু গরম করে দিই, কারণ সারাদিন বুট পরে থাকতে হয় সেই তিনটে পর্যন্ত, মানে সকাল সাতটা থেকে তিনটে পর্যন্ত বুট পরে থাকতে হয় বলে আমি ভেতরটা একটু গরম করে দিই, যাতে ভেতরে কোনো জার্মস হলে ওটা ঠিক হয়ে যায়। এর আগে রূপসার একটুখানি অসুবিধা হয়েছিল পায়ে। আর মোজাটা প্রতিদিন ওর পাপা ওয়াশ করে দেয়। আমি মোজাটা ওয়াশ না করলে ওর পাপা প্রতিদিন স্কুল থেকে আসার পর মোজাটা ওয়াশ করে দেয়। তো যাই হোক বন্ধুরা, সাথে থেকো। আর দেখো আমি প্রতিটা কাজ একটা একটা করে যদি আমি সারাদিনে দেখাই তাহলে দেখতে পাবে যে আমি কিভাবে করি। প্রত্যেকটা কাজ কিন্তু আমি একটু টাইম নিয়ে ভালোবেসেই করি। যাই হোক, তোমরা খুব খুব ভালো থেকো। আজকে একটা ছোট্ট ভিডিওর মাধ্যমে বুঝালাম যে আমি কীভাবে জুতোটা পালিশ করি। আমি রোজই ভাবি এটা শেয়ার করব, পুরো শরীরটা আমার দেখাতে পারি না। আজকে একটা জায়গা পেয়েছি, সেইখান থেকে দেখালাম। আমার হয়ে গেছে জুতো পালিশ। আমি হেয়ার ড্রায়ার ঠিক জায়গায় রেখে আসলাম। আর আমাদের যখনকার যখন কাজটা হবে সেই কাজটা তখনই সে কমপ্লিট করতে হবে, জায়গার জিনিস জায়গায় রাখতে হয়। দেখো কীরকম হয়েছে বলো তোমরা, তোমরা কিভাবে করো সেটাও বলো। যাই হোক বন্ধুরা, খুব খুব ভালো থেকো। এই ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হবে নেক্সট ভিডিওতে।